কলিজার মধ্যে জ্বালা পোড়া তৃষ্ণা, হাতের কাছে পানি তারপরও খাবে না, পেটের মধ্যে খিদা তারপরও তারা খাবার খাবে না, দরজা বন্ধ করে ইচ্ছে করলে খাবার খেতে পারে, জগৎ সংসারের কেউ দেখবে না শুনবে না। তারপর আমি আল্লাহর ভয়ে আর মহাব্বতে যেই মানুষটা কলিজাকে জ্বালাইয়া পুরাইয়া ছারখার করবে, আল্লাহ বলেন বন্ধু আপনি জানিয়ে দেন আমি আল্লাহর কসম, আসসাউমু লি ফাইন্নাহু আনা উজজা বিহি, যেই মানুষটা আমাকে না দেখে আমার জন্য রোজা রাখবে, রোজার বিনিময় আমি মালিক ডেকে ডেকে নিজ হাতে আমার গোলামগুলাকে দেব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল 1500 বছর পূর্বে বলেন, আমার গুনাহগারের যে সমস্ত যুবকগুলা, যেই সমস্ত যুবতীগুলা, যেই সমস্ত নারী পুরুষগুলা আমার মালিকের জন্য রোজা রাখবে, রোজা আমার আল্লাহ তাদের জন্য রাইয়ান নামক একটা জান্নাতের দরজা বানাইয়ে রাখলেন। সুবহানাল্লাহ কোন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের যেই সমস্ত নারী পুরুষেরা রমজান মাসের রোজা রাখবে, আমার আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে আমার আল্লাহ প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ কোন। রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? আরেকটু জুড়ে বলেন, যেতে চাই কি চাই না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলেন, হে জগতের আমার বন্ধু ইমানদার, তোমাদের জন্য রমজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করলাম। আরে তুমি না 11টা মাস সংসার করতে গিয়ে তোমার হাতে পায়ে গুনাহের দাগ লেগেছে, চাকরি করতে গিয়ে 11টি মাস তোমার দেহে না গুনাহের দাগ লেগেছে, তুমি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে গিয়ে তোমার জবানে চোখে অঙ্গে প্রত্যঙ্গে না তোমার গুনাহের দাগ লেগেছে। আরে আমার জান্নাতের মধ্যে তো কোনো গুনাহগারকে আমি আল্লাহ প্রবেশ করাতে দিব না। আমি আল্লাহ পাক, আমার জান্নাতও পাক, আমি পবিত্র, আমার জান্নাতও পবিত্র। পবিত্র জান্নাতের ভিতরে অপবিত্র মানুষকে আমি আল্লাহ ঢোকার অনুমতি দিব না, স্থান দিব না। তোমাকে পবিত্র বানানোর জন্য রোজা দিলাম, রোজা। সুবহানাল্লাহ কোন। হাদিস কানা বুখারী, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বুখারী শরীফের বর্ণনা, নবীজি বলেন, যেই সমস্ত ইমানদারেরা আমার আল্লাহকে খুশি রাজি করানোর জন্য রমজানের রোজা রাখবে, রমজানের ইফতারি জবানে দেওয়ার পূর্বে আল্লাহ পাক তার প্রেমিক বান্দাগুলাকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে জমিনওয়ালা আমার প্রেমিক, যেই মানুষটা কলিজার ভিতরে আমি মালিককে ভালোবাসা দিয়েছ, যেই মানুষের কলিজার ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেম আর ভালোবাসা আছে, হে ইমানদার মুমিন, আমি আল্লাহ তোমাদের কাছে একটা জিনিস চাই, আমারে দিবানি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কি চান? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে আমার প্রেমিক ইমানদারেরা, আমার আল্লাহ হিন্দুকে ডাক দেন নাই, আমার আল্লাহ বুদ্ধকেও ডাকেন নাই, আমার আল্লাহ জগতের খ্রিস্টানকেও ডাক দেন নাই, জগতের নাসারা ইহুদি আমার আল্লাহ নাস্তিকদেরকে এখানে ডাক দেন নাই। আল্লাহ জানেন ইমান ছাড়া অন্য যারা আছে তারা বেঈমান, আমার কথা মানবে না। কারণ রোজা বড় কঠিন জিনিস, বেঈমানের অন্তর দিয়ে রোজা মানবে না, তারা তো আমাকেই মানে না। সেই জন্য আমার আল্লাহ তিনার প্রেমিক আমাদেরকে, আমরা যারা ইমানওয়ালা, নবীওয়ালা, কোরআনওয়ালা, আল্লাহওয়ালা, আমার আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, গোলাম রে, আমি আল্লাহ না বানাইলাম নিজ হাতে এবাদতের জন্যে, 12টা মাস দিয়া একটা বছর সাজাইলাম। আমি আল্লাহ তোমাদের কাছে একটা মাস চাই, দিনের বেলা হাতের কাছে ঠান্ডা পানি থাকবে, তারপরও তুমি পান করতে পারবে না, আমি আল্লাহ চাই। হাতের কাছে খাবার থাকবে, তারপরও খেতে পারবে না, আমি আল্লাহ চাই। সুন্দরী বিবি থাকবে ঘরের ভিতরে, দিনের বেলা কাছে যেতে পারবে না, মিলন করতে পারবে না, আমি আল্লাহ চাই। আমি আল্লাহর চাওয়াটাকে তোমরা আমাকে দিবানি। আল্লাহু আকবার কোন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে জগতের ইমানদার নারী পুরুষ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে আমি আল্লাহ রোজা দিলাম, রমজান দিলাম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা ভয় পাবে না, আতঙ্কিত হবে না। এই রোজার বিধান তোমাদের পূর্বের উম্মত তাদের উপরও ছিল, তারা যেমনিভাবে পালন করেছ তোমাদের পক্ষে সম্ভব। আল্লাহ আপনি কেন রোজা দিলেন একটু বলে দেন। আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তোমাদেরকে মুত্তাকি বানাতে চাই, রোজার মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ পবিত্র বানাতে চাই। তুমি না 11টা মাস গুনাহ করতে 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 হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, তোমার অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, তুমি না 11টা মাস গুনার সাগরের মধ্যে ডুবে আছো গুলাম।
এই অবস্থায় যদি তুমি মারা যাও, জাহান্নাম ছাড়া তোমার বিকল্প কোনো রাস্তা নাই। আমি আল্লাহ তোমাকে পবিত্র করে পবিত্র জান্নাতে নেওয়ার জন্য একটা মাস রোজা দিলাম। যদি তুমি আমার জন্য একটি মাস রোজা রাখতে পারো আর মুত্তাকি তাকওয়াওয়ালা হতে পারো, আমি আল্লাহ তোমাকে আমার বাড়ির মেহমান বানাতে চাই। একটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, উম্মত, যেই দিন রমজান মাসের চাঁদ আকাশের মধ্যে উদিত হয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আমার নবীদের হাজার বছর পূর্বে ঘোষণা করলেন, উম্মত, আমার আল্লাহ যেদিন আকাশের মধ্যে রমজানের চাঁদকে উদিত করেন, আমার আল্লাহ রমজানের চাঁদ উদিত করার সাথে সাথে তিনার রহমতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ কন। তিনার আকাশের দরজাগুলো খুলে দেন। আমার আল্লাহ তিনার জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আমার আল্লাহ সাতটা জাহান্নাম বানাইলেন, সাইর, লাজা, হুতামা, জাহিম, হাবিয়া, জাহান্নাম। আমার আল্লাহ সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেন। আমার আল্লাহ আমার গুনাহগার উম্মতের জন্য আটটা জান্নাত বানাইলেন, দারুস সালাম, দারুল কারার, জান্নাতুল খুল, জান্নাতুন নাঈম, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফিরদাউস। আমার আল্লাহ রমজান প্রবেশ করার সাথে সাথে নবী বলেন, আমার গুনাহগার উম্মতের জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলেন, জগতের আমার প্রেমিক, তোমাদেরকে রোজা দিলাম, রোজা। আরে নামাজের বিনিময় আমি আল্লাহ ফেরেশতার হাতে দিব, নিজ হাতে দিব না। যাকাতের বিনিময় ফেরেশতার হাতে দিব, আমি মালিক নিজ হাতে দেব না। জেহাদের বিনিময় আমি মালিক ফেরেশতার হাতে দিব, নিজ হাতে দিব না। কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয় সেটার বিনিময় ফেরেশতার হাতে দিব, নিজ হাতে দিব না। আল্লাহ বলেন, বন্ধু আপনি জানিয়ে দেন, আপনার উম্মতের যেই সমস্ত গুনাহগারেরা কলিজার মধ্যে জ্বালা পোড়া তৃষ্ণা, হাতের কাছে পানি তারপরও খাবে না, পেটের মধ্যে খিদা তারপরও তারা খাবার খাবে না, দরজা বন্ধ করে ইচ্ছে করলে খাবার খেতে পারে, জগৎ সংসারের কেউ দেখবে না শুনবে না। তারপর আমি আল্লাহর ভয়ে আর মহাব্বতে যেই মানুষটা কলিজাকে জ্বালাইয়া পুরাইয়া ছারখার করবে, আল্লাহ বলেন বন্ধু আপনি জানিয়ে দেন আমি আল্লাহর কসম, আসসাউমু লি ফাইন্নাহু আনা উজজা বিহি, যেই মানুষটা আমাকে না দেখে আমার জন্য রোজা রাখবে, রোজার বিনিময় আমি মালিক ডেকে ডেকে নিজ হাতে আমার গোলামগুলাকে দেব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল 1500 বছর পূর্বে বলেন, আমার গুনাহগারের যে সমস্ত যুবকগুলা, যেই সমস্ত যুবতীগুলা, যেই সমস্ত নারী পুরুষগুলা আমার মালিকের জন্য রোজা রাখবে, রোজা আমার আল্লাহ তাদের জন্য রাইয়ান নামক একটা জান্নাতের দরজা বানাইয়ে রাখলেন। সুবহানাল্লাহ কোন। قال رسول الله صلى الله عليه وسلم في الجنة ثمانية أبواب منها باب يسمى الريان لا يدخله إلا الصائمون। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের যেই সমস্ত নারী পুরুষেরা রমজান মাসের রোজা রাখবে, আমার আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে আমার আল্লাহ প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ কোন। রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? আরেকটু জুড়ে বলেন, যেতে চাই কি চাই না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলেন, হে জগতের আমার বন্ধু ইমানদার, তোমাদের জন্য রমজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করলাম। আরে তুমি না 11টা মাস সংসার করতে গিয়ে তোমার হাতে পায়ে গুনাহের দাগ লেগেছে, চাকরি করতে গিয়ে 11টি মাস তোমার দেহে না গুনাহের দাগ লেগেছে, তুমি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে গিয়ে তোমার জবানে চোখে অঙ্গে প্রত্যঙ্গে না তোমার গুনাহের দাগ লেগেছে। আরে আমার জান্নাতের মধ্যে তো কোনো গুনাহগারকে আমি আল্লাহ প্রবেশ করাতে দিব না। আমি আল্লাহ পাক, আমার জান্নাতও পাক, আমি পবিত্র, আমার জান্নাতও পবিত্র। পবিত্র জান্নাতের ভিতরে অপবিত্র মানুষকে আমি আল্লাহ ঢোকার অনুমতি দিব না, স্থান দিব না। তোমাকে পবিত্র বানানোর জন্য রোজা দিলাম, রোজা। সুবহানাল্লাহ কোন। হাদিস কান আমি আল্লাহ নিজ হাতে মায়া করে বানাইলাম, আমি আল্লাহরও তো একটা উদ্দেশ্য আছে। সুবহানাল্লাহ কোন। আরে তোমার মতো অনেক সন্তানকে মায়ের পেট থেকে 2 মাসে খালাস করে ফেললাম, আমি আল্লাহর সূর্য আর চন্দ্র দেখতে দেই নাই। অনেক মায়ের পেটের সন্তান 4 মাসে আমার আল্লাহ খালাস করে দেন, আমার আল্লাহর আকাশ আর জমিন দেখতে দেয় না। অনেক মায়ের পেটের 8 মাসের সন্তান আমার আল্লাহ খালাস করে দেন, আমার মালিকের পৃথিবী দেখার সুযোগ দেন না। আল্লাহ বলেন, গুলাম, 2 ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে মায়া করে বানিয়ে জগতে নিয়ে আসলাম। এখন আমি আল্লাহর একটা দাবি চাহিদা পাওনা, সেটা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাস যেটাতে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করলাম, এই দামি মাসের ভিতরে আমি আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপরে একটা মাস আমি আল্লাহ উপবাস রোজাকে ফরজ করলাম। সুবহানাল্লাহ বলেন। তুমি কি আমি আল্লাহকে ভালোবাসো? আমি আল্লাহর বিধানকে ভালোবাসো? আমি আল্লাহর জন্য রোজাকে ভালোবাসো নাকি অন্য কোনো কিছুকে ভালোবাসো? আমি আল্লাহ দেখার জন্যে। আল্লাহর নবী বলেন, কেহ যদি রোজা রাখে আমার আল্লাহকে খুশি করার জন্যে, যেদিন মুসিবতের মধ্যে পড়ে যাবে, আপনজন কেউ যেদিন তার কোনো কাজে আসবে না, ওই কঠিন মুহূর্তে রমজানের রোজা তার পক্ষে হাসরের ময়দানে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ কোন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم الصيام والقرآن يشفعان للعبد। রমজানের রোজা গুনাহগার বান্দার পক্ষে দাঁড়িয়ে যাবে, বলবে ওয়াকুলু এই রব্বি ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহওয়াতা বিন-নাহারি ফাশাফি'নি। হে মালিক, হাতের কাছে খাবার ছিল, আমি রোজা খেতে দেই নাই, হাতের কাছে স্ত্রী ছিল, তারপরও দিনের বেলা মিলনে যেতে দেই নাই, আমি আজকে তার পক্ষে সুপারিশ করছি, আমার সুপারিশ গ্রহণ করো। নবী বলেন, রোজার সুপারিশ আমার আল্লাহ গ্রহণ করে রোজাদার ব্যক্তিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা মুহূর্ত হলো বড় আনন্দের মুহূর্ত। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা মুহূর্ত হলো সারাদিন রোজা রেখে ইফতারের পেয়ালা নিয়ে যখন তারা সামনে অপেক্ষা করে, ইফতারি সামনে যখন নিয়ে তারা বসে, জবান চাই খাওয়ার জন্যে, হাত চাই ধরার জন্যে, দাঁত চাই চিবানোর জন্যে, তারপরও 2 মিনিট বাকি, বান্দা পানি মুখে দেয় না, খাবার খায় না। আমার আল্লাহ তাকিয়ে তাকিয়ে ফেরেশতাদেরকে বলেন, হেরে ফেরেশতা, আমার বান্দা খায় না কেন? বান্দার তো পেটে খিদা, হাতের সামনে খাবার, তারপরও কেন খায় না? ফেরেশতা বলে, মালিক, তোমার ভালোবাসার কারণে যতক্ষণ মুয়াজ্জিনের আজান না শুনবে জবানে পানি লাগাবে না। আল্লাহ বলেন, ফেরেশতা, তোমরাই তো নিষেধ করেছিলে আমার বান্দা নাফরমান, আমাকে মানবে না। এই যে দেখো আমার বান্দা 1 মিনিট বাকি, তারপরও আমার আদেশের জন্য অপেক্ষায় বসে আছে। আল্লাহ বলেন, অবি ইজ্জাতি ওয়া ওয়া কারামি, আমার বান্দা আমাকে ভালোবেসে একটা মিনিটের জন্য অপেক্ষায়, যতক্ষণ আমার বিধান না আসবে ততক্ষণ রোজা ভাঙবে না। হেরে ফেরেশতা সাক্ষী থাকো, রমজানের রোজার ইফতারের পানি জবানে লাগানোর পূর্বে আমি আরশের মালিক গুনাহগারের পিছনের 11 মাসের গুনাহ মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই জন্য আমার নবী বলেন লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা মুহূর্ত হলো বড় আনন্দের মুহূর্ত। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো রোজাদার ইফতারি যখন সামনে নিয়ে বসে ওই মুহূর্তটা বড় আনন্দের মুহূর্ত। দ্বিতীয় নম্বর হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদারের সাথে যখন আমার আল্লাহ মুলাকাত করবেন, আল্লাহর সাথে যখন রোজাদারের দিদার হবে, চোখে চোখ পড়বে, ওই মুহূর্তটা হলো রোজাদারের জন্য বড় আনন্দের মুহূর্ত। সুবহানাল্লাহ কোন। রোজাদার যারা রোজা রেখে তার কলিজাকে জ্বালিয়ে পুড়িয়ে আংরা করে, আমার নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। মা উহু আসাদ্দু বায়াজাম মিনাল লাবান, নবী বলেন রোজাদারকে আমি নবী হাউজে কাউসারের পানি পান করাবো, যে হাউজে কাউসারের পানি হলো দুধের চাইতো সাদা, ও আহলা মিনাল আসাল, মধুর চাইতো মিষ্টি হবে, ওরিহুহু আতিয়াবু মিনাল মিস, মেশকো আম্বরের চাইতো বেশি খুশবু হবে, ও আকওয়াবুহু কাআদাদু নুজুমিস সামা, হাউজে কাউসারের চতুর্দিকে স্বর্ণ রূপার পাত্র থাকবে, তারকারাজির নেই। মানসারি বা মিনহু শারবা, যেই ব্যক্তি আমার হাতে এক পেয়ালা পানি পান করবে, লাম ইয়াজমা আবাদাহা আবাদা, আর কোনো দিন তাদের পিপাসা লাগবে না। আল্লাহু আকবার কন। সেই নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই কি চাই না? সেই জন্য রোজা রাখার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ চাহে তো আগামী কাল থেকে রোজা আরম্ভ হতে পারে। আল্লাহ পাক দিনের বেলা রোজা, রাত্রের বেলা তারাবির মাধ্যমে আমার মালিক যেই উদ্দেশ্যে আমাদেরকে বানিয়েছেন সেই উদ্দেশ্য পুরা করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। বলেন আমাদের বানানেওয়ালাকে? আরেকটু জুড়ে বলেন কে? তাহলে আমরা ছিলাম না, আল্লাহ ছিলেন। দুনিয়া ছিল না, আল্লাহ ছিল। ফেরেশতা ছিল না, আল্লাহ ছিল। জিন্নাত ছিল না, আমার মালিক ছিলেন। আবার আমার মালিক থাকবেন, আকাশ থাকবে না, মালিক থাকবেন, জমিন থাকবে না, মালিক থাকবে, ফেরেশতা থাকবে না, মালিক থাকবে, আমরা থাকবো না। কথাটা কার? আরেকটু জুড়ে বলেন, কথাটা কার? আল্লাহ বলেন, গুলাম মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ না হলাম বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক। সুবহানাল্লাহ কোন।
দুনিয়ার মধ্যে তোমাকে আমি আল্লাহ নামাজি বেনামাজি এক পাতিলায় খাবার অনুমতি দিলাম, রোজাদার বেরোজদারকে এক পাতিলায় খাবার অনুমতি দিলাম, জেনাকারী ভদ্র মানুষকে এক পাতিলায় খাবার অনুমতি দিলাম, পর্দা যারা মানে, যে সমস্ত নারী পর্দা মানে না, শ্বশুর মানে না, স্বামী মানে না, আল্লাহ বলেন নামাজি বেনামাজি, সুদখোর ঘুষখোর, ভালো মানুষ মন্দ মানুষ, জমিনের একই সমাজ, একই বাজার, একই মসজিদ, একই পাতিলা, একই ফ্যামিলিতে থাকার অনুমতি দিলাম, বাধা দেব না, পার্থক্য দেব না, ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, এখতিয়ার দিলাম। ইচ্ছে করলে নামাজ পড়তে পারো, ইচ্ছে করলে নাও পড়তে পারো, ইচ্ছে করলে রমজানের রোজা রাখতে পারো, ক্ষমতা দিলাম, স্বাধীনতা দিলাম। আবার ইচ্ছে করলে বাজারে লাল শাড়ি টাঙিয়ে, লাল শালু টাঙিয়ে দরজা বন্ধ করে চা রুটি খেতে পারো, সেই ইচ্ছা অনুমতি আমি আল্লাহ দিলাম, বাধা দেব না। ঠিক না বেঠিক? আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলেন আমাকে গালি দিতে পারো, জবানে ক্ষমতা দিলাম, আবার আমার প্রশংসা করতে পারো, সেটারও অনুমতি দিলাম, বাধা নাই, বাধা নাই, বাধা দিব না। কিন্তু মানুষ মনে রাখবা, এই জগতেই তোমার শেষ নয়। আল্লাহ বলেন আরেকটা জগৎ আছে, জগৎটার নাম হলো কবর। আল্লাহু আকবার বলেন। আরে তোমার আরেকটা জগৎ আছে, এই জগতের ভিতরে আমাকে মানো অথবা না মানো, তোমাকে ক্ষমতা দিলাম, এখতিয়ার দিলাম, স্বাধীনতা দিলাম। আরেকটা জগৎ আছে কবরের জগৎ, সেই জগতে তোমার স্বাধীনতা চলবে না। তুমি রাজার ছেলে নাকি প্রজার ছেলে, তুমি বড় লোকের দুলালি নাকি গরিব লোকের সন্তান, সেখানে কোনো